আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি চাকরি করি প্রায় এগারো বারো বছর হয়ে গিয়েছে। তো চাকরি জীবনে তেমন কোনো উন্নতি করতে পারিনি। আর করোনার পর থেকে সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমার থেকেও একশো গুণ এগিয়ে গিয়েছে। আর যারা চাকরিজীবী আছে তাদের থেকেও কন্টেন্ট ক্রিয়েটররা একশো গুণ এগিয়ে গিয়েছে। আর ইদানিং এক এই দুই এক বছরের মধ্যে যারা কেক বানায়, কেক ব্যবসায়ীরা, নতুন নতুন কেক ব্যবসায়ীরা অনেক দূর এগিয়ে গিয়েছে। চারদিকে শুধু কেক আর কেক। তো আমিও ঠিক করে নিয়েছি যে চাকরি বাকরি বাদ দিয়ে এখন আমি কেক ব্যবসা শুরু করে দিব। তার জন্যই কেক বানানোর জন্য যত কিছু প্রয়োজন পড়ে সব কিছু অর্ডার করে নিয়ে এনেছি। তো এগুলো হচ্ছে আমার কেক বানানোর সবগুলো হাতিয়ার, যেগুলো দিয়ে কেক বানানো বানানো যাবে। আমরা ছোটোবেলায় যে কেক খেতাম সেটাতে ডালডার পরিমাণ বেশি থাকতো, মানে কেকের চেয়ে বা ক্রিমের তুলনায় ডালডার পরিমাণ বেশি থাকতো। ডালটাকে মূলত আমরা ক্রিম ভেবে খেতাম। আর বর্তমানে হুইপড ক্রিম বেশি ব্যবহার করা হয়। তো কেকের পরিবর্তে হুইপড ক্রিম দিয়েই পুরো কেকটা ঘষা মাজা করে সাজানো হয়। কেকের পরিমাণ অনেক কম থাকে। আর এই কেক ব্যবসায়ীরাই চারদিকে হু হু করে বেড়ে যাচ্ছে। তাই ভাবলাম আমিও তাদেরকে একটা প্রতিযোগিতা দিই। প্রতিযোগিতার টেক্কা দেওয়ার জন্য আমিও এখন কেক ব্যবসা করব। তো এইগুলো হচ্ছে আমার কেক ব্যবসার হাতিয়ার। আশা করি সবাই আমার কেক ব্যবসায়ের সফলতার জন্য দোয়া করবেন। ও আচ্ছা, শেষমেশ বলে দিই, এতক্ষণ যা বলেছি সবগুলো ছিল মিথ্যা। এগুলো আমার বোন অর্ডার করে নিয়ে এনেছে। তো আমার বোন টুকটাক কেক বানায় বাসায়। তো সে যেন একজন প্রফেশনাল কেক বানাতে পারে তার জন্য সবাই দোয়া করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো কেক নিয়ে।